হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের পিঠা। পিঠা কেনা পছন্দ করে, তো আমি আর আগে পিঠা খাইনি শীতে, ভিজানো পিঠা। আজকে পিঠা যে করলাম, তো আমি কিভাবে করি চলুন দেখে নেওয়া যাক। অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আসলে কিছু কিছু জিনিস হচ্ছে কি নিজের মধ্যে যে পারলে, খেতে পারলে আর হইল করে খাইতে জানলে সবই মজা লাগে। আর আপনি যদি না পারেন সেক্ষেত্রে তো আর করার কিছু নাই। যদি আপনি গুণবতী হয়ে থাকেন বা গুণবান ব্যক্তি হয়ে থাকেন তখন আপনি চাইলে ঘরে বসেও বানায় খেতে পারবেন, শুধু জানতে হবে। এখানে যে আমি পিঠাটা যেভাবে করছি কোনো অংশেই গ্রামের বাড়িতে বলেন মানুষ আশা থাকে না যে গ্রামের বাড়ির পিঠা খেতে পারলাম না, পারলে সব জায়গায় বসেও খাওয়া যায়, বিদেশে বসেও খাওয়া যায় আপনি যদি পারেন। তো আমার এই পিঠা কোনো অংশেই গ্রামের বাড়ির পিঠার চেয়ে কম হয়নি, কারণ খুব স্বাদ হয়েছিল। আর আমি সেই পারফেক্টভাবেই পিঠাটাকে তৈরি করে নিয়েছি। এখানে আমি 1 কেজি দুধ জাল দিয়ে ঘন করে মালাই করে নিয়েছি, মানে অল্প করে নিয়েছি। 1 কেজি দুধকে একবারে ঘন করে নিয়েছি। তো চাইলে এভাবেও ভিজায় খাওয়া যায়, এটা আরও বেশি টেস্ট, কিন্তু আমি আবার দুধটাও দেই ঘন করে, ফ্লেভারটা আর একটু বেশি আসে। অনেক মজা হয়েছিল, অনেক। চাইলে আপনারা এভাবে খেতে পারেন। তো পিঠাটা যদিও আমি বানাইনি, পিঠাটা আমি কিনে নিয়ে আসছি। আমিও এই পিঠা বানাতে পারি, সামনে আপনাদের সাথে শেয়ার করব, সামনে পিঠা বানানোটাও শেয়ার করব। এই যে কেমন হলো আমার পিঠাটি অবশ্যই বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে এরকম আমার মতো বানিয়ে খাবেন। এই যে দেখেন পিঠাটা অনেক জোস হয়েছে, অনেক, মানে কোনো অংশেই কম হয় নাই। সে আপনাদের সাথে শেয়ার করব যে আমি বানাতে পারি, আমার হাতে যে বানাই নিজের হাতে, ওইটাও শেয়ার করব।
এটা কিনে নিয়ে এসে ঘরে করেছি। আসলে কিনে নিয়ে আসলেও অনেকে হয়তো এভাবে পারফেক্টভাবে তৈরি করতে পারে না, অনেকে দুধ দিয়ে ভিজায় খেয়ে ফেলে। কিন্তু এটার ভিতরেও কিন্তু একটা গুণ আছে, গুড়টা কিভাবে দিতে হবে দুধটা, কারণ অনেক সময় দুধ গুড়টা দুধটা একসাথে যদি পড়ে তখন।